কোনটি বাগিচা ফসল মানে হলো চা, ঠিক আছে, বাগিচা।
রাজেশ হাই, মিউট, হ্যাঁ মিউট করে রেখেছি। তুমি কি আরোহীর মা? না গো, আমি আরোহী কে গো, চিনলাম না তো তাকে। সাউন্ড কই? এই তো মিউট করা ছিল।
দিবা, এই সুমি কেমন আছিস? মিউট কেন আওয়াজ? আর অনুপ দাস মিউট নেই, আশা করি এখন শুনতে পাচ্ছ আমার গলার আওয়াজ। ভালো, তুমি? আমি ভালো আছি, চলছে। আমি তো ভালোই ছিলাম, আমার তো কোনো অসুবিধে ছিল না, বাট ওইদিকে একটু সমস্যা চলছে, ওটা এখনও ওইভাবেই আছে। আর বৃহস্পতিবারে অপারেশন, টেন বসাবে বৃহস্পতিবার। মঙ্গলবার ছিল প্রথমে, তো বেড পাওয়া যায়নি, তার জন্য ওটা বৃহস্পতিবারে পোস্টপোন করা হয়েছে। এমনি আমি ঠিক আছি। দাদা ভাই ভালো আছে তো? দাদা ভাই বুঝতেই তো পারছিস এখন বাবা মার কিছু হলে পরে বুঝিসই তো, ছেলে তো একটাই, এবার সম্পূর্ণ প্রেশারটাই ওর ওপরে, সেটা টাকা পয়সার দিক থেকে হোক বা নিয়ে দৌড়াদৌড়ির দিক থেকে বল, একটা টেনশন তো মনের মধ্যে কাজ করেই না।
তোর বাবার সাথে দেখা হয়েছে।
কথা বলেছো?
তুমি কোথায় থাকো, কোথা থেকে লাইভ করছো?
কোথায় বলো?
আমি শ্যামনগর থেকে লাইভ করছি।
এই আমি আমাদের স্কুলের পাশ দিয়ে গড়িয়ে।
তো দাদা ভাইয়ের বৃহস্পতিবারের চাপটা যতক্ষণ না যাচ্ছে না, মানে দাদা ভাইও খুব একটা রিল্যাক্স হতে পারছে না, একটু তো টেনশন থাকেই। তো বৃহস্পতিবারটা মিটলে পরে একটা টেনশন ফ্রি হওয়া যাবে, বুঝতে পারলি?
তাড়াতাড়ি, আমি গল্প পড়াবো,
তোর পুচকিটা কেমন আছে সুমি?
কি করবা?
গল্প পড়াবো।
ओके हरी, वापिस लोगे क्या भाई? बता दो अभी।
তুই যে পিছনে চুলকেই যাচ্ছিস ঈশান, তোর পিছনে তো একটাও মশা নেই, আমি তো দেখতে পাচ্ছি রে।
আমার পিঠের ভেতরে চুলকাচ্ছে।
ও পিঠের ভিতরে ঢুকে গেছে মশা। জ্বর এসেছিল, এখন ভালো আছে।
ওখানে কালকে মারলাম তো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওয়েদারটা আবার চেঞ্জ হয়ে গেল না আবার তো, মানে এটাই তো হয়, শীতের থেকে গরমে ঢুকলে একটা ওয়েদার খারাপ, গরম থেকে শীতে ঢুকলে একটা ওয়েদার খারাপ, চলতেই থাকে। আজকে video কে কে দেখেছিস বল? ব্লগগুলো দিচ্ছি, একটু কষ্ট করে দেখে নিস বাবা। রূপম এসছো আমার লাইভে, অনেক অনেক ধন্যবাদ, কিন্তু একটা নেগেটিভ কমেন্ট করবে ধরবো লাত মেরে এখান থেকে বার করে দেবো, ঠিক আছে? ভদ্রভাবে কমেন্ট করবে, অবশ্যই ভদ্রভাবে রিপ্লাই পাবে। ভুলভাল কমেন্ট করলে লাত মেরে এখান থেকে বার করে দেবো। Sourav Biswas hi. Isha hi Isha, বাড়ি কোথায়? আমার বাড়ি শ্যামনগর গো।
দেখি তো একটা লাইনে ছড়ানি পারবো একটা লাইন,
কি
এই যে এই লাইনটা একটা
সবে ছ লাইন হলো,
উপরে ছড়াই না, পেছনে বারো, পেছনে ছড়াই না, পেছনে বারো।
পেছনে ছ লাইন, ছ লাইন ছয় ছয় বারো।
এই ঋতিকা কেমন আছিস বল?
সেই দিচ্ছে।
হ্যাঁ সৌরভ, সেই শ্যামনগর, ঠিকই বলেছো বাবা। এখন ওই জামাইবাবু শালির ঘটনা এখনো তোমাদের মনে আছে? আমরা তো ভুলে গেছি নিজেরা শ্যামনগর থেকে, তোমাদের এখনো মনে আছে? ভালো আছি, ভালো দি ভাই, তুমি কেমন আছো? এই ভালো আছি বাবা, এমনি আমি ভালোই আছি। একটু সামনে জাস্ট বৃহস্পতিবারটা কেটে গেলে একটু রিল্যাক্স হতে পারবো, আর কিছুই না। এমনি ভালো আছি, আমার শরীর টরীর সব ঠিক আছে।
বাবা
মন থেকেই বা না বলি মনে থাকবে না কেন বৌদি? সেটাই আমরা ভুলে গেছি জানো তো, তোমাদের এখনো মনে আছে। কারণ আমাদের এত কিছু চলছে জীবনে, এই সব কি শালি জামাইবাবু কবে কি হয়েছে আমরা আমাদের মাথা দিয়ে বেরিয়ে গেছে। এ তুমি বললে তাতে মনে পড়লো।
তুমি খুব ভালো দেখতে। এরে ভগবান, বলছো কি গো? আমরা ভালো দেখতে হলে তাহলে সুন্দরীরা কোথায় যাবে? একদমই ভালো নই। হাই দি, হাই মিতা। কেন দি ভাই বৃহস্পতিবারে কি? তো দাদার বাবার তো হার্ট অ্যাটাক হয়েছিল না, তো তাই স্টেন বসাবে। তোর বৃহস্পতিবার অপারেশন আছে বেহালাতে। আমার ব্লগ দেখিসনি তোরা? আমি তো বলে দিয়েছিলাম ব্লগে। এইখানে আর প্রেস সার্ভিস করে করাটা যাব না বৌদি, এখানে আর সার্ভিস করাটা যাবে না বৌদি। কেন গো? রুম্পা বাজে কথা বলা বন্ধ করো। ওই জন্য তো বললাম সুমি, ভদ্রভাবে কমেন্ট করবো, অবশ্যই ভদ্রভাবে উত্তর পাবে। ভুলভাল কমেন্ট করবে লাত মেরে এখান থেকে বার করে দেবো। ঈশা মাঝি, ভালো আছি। আচ্ছা আচ্ছা, এখন কেমন আছে? দেখেছি, খেয়াল ছিল না। হ্যাঁ হ্যাঁ, এমনি যেরকম মেডিসিন তো চলছেই এ কদিন ধরে, আজকে তো প্রায় বারো তেরো দিন হয়ে গেল মেডিসিন চলছে। এবার দেখ, যে কোনো একটা সরকারি হসপিটালে অপারেশন করাতে গেলে পরে মিনিমাম তো একটা টাইম দিতেই হবে না সেখানে, তো তাই জন্যই মেডিসিন চলছে। পরশু দিনকে বৃহস্পতিবার দিন মানে সকাল সাতটার মধ্যে বেহালা ওখানে পৌঁছাতে হবে নারায়ণীতে।
বেহালা কোন হসপিটালে?
নারায়ণী,
নারায়ণ, এই কবিতার মেয়ে তো ওখানকার
নারায়ণী।
সিস্টার নারায়ণ। কবিতার মেয়েটা ওখানেই চাকরি করে।
ইনস্টাগ্রাম করো বৌদি? হ্যাঁ করি গো, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ গো, বাই বাই। আমি তুই তুই যাবো। না না, অবশ্যই ঠিক তো হতেই হবে গো। দেখো বাবা মার যতই বয়স হোক না কেন, কোনো সন্তান তো আর চায় না না যে তার বাবা মার, দেখো এইগুলো একটা বাস্তব সত্য যেটা আমরা নিয়ে চলি, কিন্তু যখন সত্যটা সামনে আসে আমরা সেটা হজম করতে পারি না। এটা হচ্ছে আমাদের প্রবলেম। সত্যিটা স্বীকার করতে আমাদের কষ্ট হয়। তো সেক্ষেত্রে দেখো যেটা সত্যি সেটা তো মেনে নিয়ে চলতে হবে। বাবার বয়সটাও অনেক, প্রায় সত্তর বছর। তো সেখান থেকে এরকম প্রবলেম হয়েছে, তো তাও ঠাকুরের কাছে আশা রাখি যে সুস্থ হয়ে যাবে, ভালো মতনই অপারেশনটা হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে দিভাই, এত চিন্তা করো না। আর চিন্তা করে আমি কী করবো, অপারেশনটা আমি করবো না, তাও কি বলতো মনের মধ্যে একটা ভয় ভয় লাগছে, আর কিছুই না। ভালোভাবে হয়ে গেলে মানে মনে হচ্ছে কি মনের মধ্যে একটা মানে একটা কী বলবো একটা মানে ভয় বা আতঙ্ক একটা ব্যাপার লাগছে। ভালো মতন হয়ে গিয়ে বাড়িতে চলে আসুক ব্যাস, নিজেরা মনে হয় একটু রিল্যাক্স, চলো ঠিক আছে। বন্ধু ইনস্টাগ্রাম কী নামে আছে? পূজার লাইফস্টাইল নামেই আছে।
আমি টিউশন যাব, পরে আসবো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই বাবু, যাও। ঈশা মাঝি টাটা, আবার এসো, আবার কথা হবে। অবশ্যই ব্লগগুলো দেখো যেগুলো দিচ্ছি। অত তো বড় বড় ইউটিউবারদের মতন তো আমি তো নই, আর অত ভালো ভালোটা আমি করতে পারি না। আমি যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ দি ভাই বুঝতে পারছি, যাদের হয় তাই, সেটাই হচ্ছে কথা, আর কিছুই না। দেখ তারপরেও আমাদেরকে তো জীবন কাটাতে হবে, হাসি মুখেও থাকতে হবে। দেখ নিজের প্রবলেমটা নিজের, একান্তই নিজের, তার জন্য আমি অপরকে কি বলবো বল না। এটাই বলবো হ্যাঁ ভালো আছি, কিন্তু নিজেদের প্রবলেমটা তো নিজেদের মধ্যেই রাখা উচিত, তাই না? আর
অনেকটা কমে গেছে, অনেকটা মশাই কমে গেছে।
সাতটার মধ্যে নারায়ণীতে যেতে হবে, মানে আমার থেকে মোটামুটি তোর ধর না বাড়ি থেকে বেরোতে হবে চারটের সময়, ভোর চারটের সময় বেরোতে হবে। আর ওখানে যাওয়ার পরে অনেক ফর্মালিটি থাকবে, অনেক টেস্ট ফেস্ট করাবে, সমস্ত কিছু করে ও ওটি করতে করতে ওই একটা দেড়টা বেজেই যাবে ওটিতে তুলতে তুলতে। আমার তো মনে হয় একটার আগে ওটিতে তুলতেই পারবে না। গুড ইভিনিং, গুড ইভিনিং শোনা। তো বৃহস্পতিবারটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ মানে রিল্যাক্স হওয়া যাচ্ছে না, এটাই। আর ভালোই ভালোই যদি হয়ে যায় শুক্রবার ছুটিও দিয়ে দেবে।
পেছনে পেছনে চলেন তো, ওই পেছনে চলেন।
হুম, কি লাঞ্চ করলে আজকে বলো?
সব দিয়ে ভালো লাগে।
আজকে আজকে উচ্ছে দিয়ে মুগের ডাল ছিল, বড়ার তরকারি ছিল, আর লোটে মাছের বড়া ছিল, আলু ভাজা ছিল, পাঁপড় ভাজা ছিল। আর একটা কথা, আমি না পরে আবার লাইভে আসছি, আমি রাতে আজকে লাইভে আসবো ওখানে সাড়ে আটটা নটা নাগাদ আমি আসবো। আমি এখন একটু বেরিয়ে যাচ্ছি, একটু আমাকে বেরোতে হবে, মা ফোন করলো তো, সরি হ্যাঁ বাবু, আমি রাত্রিবেলা আবার লাইভে আসছি, ঠিক আছে? আজকে আসবো আটটা নটা নাগাদ আমি লাইভে আসবো আজকে। টাটা।